পরিকাঠামোগত নানা সমস্যায় জর্জরিত রইস্যাবাড়ি প্রাথমিক হাসপাতাল। ফলে সরকারি চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে এসে প্রতিনিয়ত চরম দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। হাসপাতালের বিভিন্ন সমস্যার সমাধানের দাবি বারবার জানিয়ে আসা সত্ত্বেও নেই কোনো সুফল। এতে করে স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। দাবি উঠছে, অবিলম্বে সমস্যাগুলো সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুক সংশ্লিষ্ট দপ্তর।
রইস্যাবাড়ি প্রাথমিক হাসপাতালে বেহাল দশা, স্বাস্থ্য পরিষেবা নিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ। ধলাই জেলা গন্ডাছড়া মহকুমার প্রত্যন্ত রইস্যাবাড়ি প্রাথমিক হাসপাতালটি বিভিন্ন সমস্যায় জর্জরিত। দশ শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে মাত্র দুজন ডাক্তার, তিনজন নার্স এবং পাঁচজন জিডিও স্টাফ দিয়ে কোনোরকমভাবে চলছে। নেই কোনো স্থায়ী ফার্মাসিস্ট। অথচ এই হাসপাতালটির উপর নির্ভরশীল প্রায় কুড়ি হাজার জাতি জনজাতি অংশের মানুষ। এরকম একটি গুরুত্বপূর্ণ হাসপাতালে বছরের পর বছর ধরে একই চিত্র। পনেরো বছরের পুরনো হাসপাতালে বিল্ডিং ঘরটির বেশ কয়েকটি দরজা জানালা ভাঙা, যার ফলে বৃষ্টি হলে ভাঙা দরজা জানালা দিয়ে ঘরে জল ঢোকে, পাশাপাশি মশা মাছি ঢুকছে অনবরত। এছাড়া রইস্যাবাড়িতে প্রায় বিদ্যুৎ থাকে না, বিশেষ করে বর্ষার সময়। তখন প্রচণ্ড গরমের মধ্যে রোগী, রোগীর আত্মীয় স্বজন থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা দারুণভাবে অসুবিধায় পড়তে হয়। যদিও হাসপাতালে একটি জেনারেটর ব্যবস্থা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দুই হাজার দশ সাল থেকে দামি জেনারেটরটি অকেজো হয়ে পড়ে আছে। এ বিষয়ে মহকুমা স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে জেলা স্বাস্থ্য আধিকারিক অবগত থাকলেও জেনারেটরটি সারাইয়ের কোনো উদ্যোগ নিচ্ছে না। বর্তমানে হাসপাতালে সোলার লাইটের ব্যবস্থা রয়েছে। সোলারের সাহায্যে বৈদ্যুতিক বাল্ব জ্বললেও ঘুরছে না পাখা। এমত অবস্থায় দাবি উঠেছে রইস্যাবাড়ি প্রাথমিক হাসপাতালটিকে আধুনিক মানের হাসপাতাল করে তোলার, যেখানে থাকবে না স্বাস্থ্যকর্মীর সংকট থেকে শুরু করে ডেলিভারি রুমের বেডের অভাব। এখন দেখার খবর সম্প্রসারিত হওয়ার পর রাজ্য স্বাস্থ্য দপ্তর প্রত্যন্ত এলাকার প্রাথমিক এই হাসপাতালটিতে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করেন তার দিকে তাকিয়ে আছেন এলাকার হাজারো সাধারণ মানুষ।
যে আমাদের সবার আগে নার্সিং অফিসারের অসুবিধা, জিডিএ স্টাফের অসুবিধা এবং ডক্টরসের অসুবিধা আছে। এত কম ডক্টর বা নার্সিং অফিসার বা জিডিএ হেলথ স্টাফ ছাড়া আমরা মানে এখানে যে স্বাস্থ্য মানে ব্যাপারটা এটা আমরা মানে সামলাতে পারছি না। কারণ এই এরিয়াতে বিশ হাজারেরও উপরে আমাদের জন জনসাধারণ আছে বা পাবলিক আছেন। তো ওদেরকে যদি আমরা ঠিকভাবে পরিষেবা দিতে যাই তাহলে আমাদের আরও স্বাস্থ্যকর্মীর প্রয়োজন। তো আপনারা যাই যেই কথাটা শুনেছেন এটা একদম সত্যি যে আমাদের এখানে হেলথ স্টাফেরও মানে অভাব এবং আমাদের ওপিডিতে আমাদের ফার্মাসিস্টও নেই। এখন আপাতত একজন ডেপুটেশনে এসেছে, উনিও অসুস্থ, বাইপাস সার্জারি হয়েছে, উনিও চলে যাবেন ওনার ডেপুটেশন শেষ হয়ে গেলে। তারপর আমাদের আবার সেই বেহাল অবস্থা হয়ে চলবে। আর একজন ফার্মাসিস্ট না থাকলে আমাদের স্টোর চলে না ভালোভাবে। আর স্টোরে কি আছে না আছে উনি সব দেখেন। তো ফার্মাসিস্ট না থাকলে স্টোরের অ্যাভেলেবেল জিনিস সাফিসিয়েন্টলিভাবে থাকে না, আর আমরাও জিনিসগুলো পাই না, যার কারণে আমরা মানে ওইগুলি রুগীদেরকে মার্কেট থেকে কিনাতে হয়। তো আমাদের এখানে মার্কেটও আছে দুইটা স্টোর, তো দুইটা স্টোরের মধ্যে ওদের কাছে অ্যাভেলেবেল থাকে না, কারণ ওরা জানে যে হসপিটালেই আমাদের সেই সেইগুলি পরিষেবা দেওয়া হয়, তো ওরা ওগুলি মার্কেটে অ্যাভেলেবেল রাখে না।
Bureau report, search India T N N.